একটা নৌকাকে খুব সুন্দর করে বেলুন দিয়ে সাজানো হবে, নৌকাটি মাঝ নদীতে থাকবে আর সেই নৌকায় বসে বার্থডে সেলিব্রেশন হবে। এই রকম স্বপ্ন তো বেশিরভাগ মেয়েরই থাকে, তাই না বলো? কিন্তু এরকম স্বপ্ন আমার ননদের ছিল না, কিন্তু ননদের বরের এইরকম একটা স্বপ্ন ছিল যে তার বউয়ের বার্থডে সেলিব্রেশন করবে ঠিক এইভাবেই। এই রকম একটা স্বপ্ন পূরণের জন্য আমরা সকাল সকাল বেরিয়ে পড়লাম মাইথন ড্যামে। তোমরা তো মাইথন ড্যাম নামটা তো অনেকেই শুনেছো, আমিও শুনেছিলাম ছোটোবেলায়, কিন্তু কোনোদিনই বিশ্বাস করো আসবো এটাও ভাবতে পারিনি। আজ আমরা চলে আসলাম মাইথন ড্যামে আমার ননদের বার্থডে সেলিব্রেশন করার জন্য। দেখো আমরা গাড়ি থেকেই তোমাদের ভিউটা দেখাচ্ছি, চারিদিকটা কতটা সুন্দর দেখতে পাচ্ছ তো, পুরো নদী, উফ এত সুন্দর লাগছে গাড়ি থেকে। আমি তো ভাবছি কতক্ষণে গাড়িতে নামবো আর নদীতে যে আমরা বার্থডেটা সেলিব্রেশন করব। কিন্তু দেখো খুব খিদে পেয়ে গেছে, সকাল 8:30টায় বেরিয়েছিলাম, এখন 9:30 বেজে গেছে। আমরা প্রথমে এসেই রাস্তার ধারের ধাবাতে খেতে বসে পড়লাম। দেখো আমাদের খাবারে দিয়েছে নানপুরি, ছোলার ডাল, আচার আর হচ্ছে স্যালাড। আর আমরা নিয়ে নিলাম একটু কোকা কোলা, কারণ এইসব খাবার খেয়ে একটু হজম তো করতে হবে। আমরা ব্রেকফাস্ট সেরেই চলে আসলাম কেক কিনতে। বার্থডে সেলিব্রেশন করার জন্য কেক তো দরকার, তাই না? কেকটা কিনেই চলে আসলাম আমরা আসল জায়গায়, মানে মাইথন ড্যামের যে বোটিং সেন্টারটা আছে সেইখানে। এইখানেই কাটা হবে আমাদের কেকটা। এই যে নৌকাগুলো দেখছো, এগুলোকে এখন সাজানো হবে, কেক কাটা হবে, এই উদ্দেশ্যে আমরা ভিতরে ঢুকে পড়লাম। তোমরা কারা কারা মাইথনে গেছো সেটা আমাকে একটু কমেন্ট করে জানিও। আর বার্থডে সেলিব্রেশনের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি ফলো করে রাখো।